বিয়ের পরে থেকে মায়ের এখানে একটানা এসে 5-7 দিন থাকা আমার হয়নি বলতে গেলেই চলে। যদিও বা হয়েছে তো সেটা একদম হাতে গোনা 1 থেকে দুবার। তো যাই হোক, এবারও এরকমই একটা সুযোগ পেয়েছিলাম মায়ের এখানে এসে একটানা 7 দিন মতো থাকার। তো আমার আসা তো বেশ কয়েকটা দিন হয়ে গেল, আর আগের ভিডিওগুলোতে তো তোমরা সেগুলো দেখে নিয়েছো। তো চলো আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা রাখি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে আর আজকের ব্লগের শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সকলে? Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন ব্লগে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিও শুরু দেখতেই পাচ্ছ একদম সকাল থেকেই করেছি। আর মায়ের এখানে আছি মানেই যতবার আগে এসেছি ততবার মাই আমাকে হাজারো একখানা পদ রান্না করে করে মানে সুন্দর করে গুছিয়ে বেশ খাইয়েছে। তো যাই হোক, এবার এসে যেহেতু অম্বুবাচীর মধ্যে এসেছিলাম আর তখন যেহেতু মা রান্নাবান্না করবে না, তো সেই জন্য আমার রান্নার দায়িত্ব নেওয়ার পাশাপাশি অম্বুবাচী শেষ হওয়ার পরে আমি বললাম তোমাকে আর রান্না করতে হবে না, যা করার আমিই করে নেব। তো সকাল থেকে আজকে ভিডিও শুরু করেছি। সকাল সকাল একটু চাটা খেয়ে বাজারে গেছিলাম, আর বাজার থেকে এসে সকালের টিফিনটা সেরে নিয়েছি গুড় আর চিড়ে দিয়ে, তার মধ্যে একটু লেবুর রসও নিয়েছিলাম। খুব পছন্দের একটা সকালের খাবার, যেটা কিন্তু খেলে অনেকক্ষণ পেটটা ভরাও থাকে আর খেতে কিন্তু বেশ লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো তারপরে স্নান টান সেরে এসে চলে এসেছি এখন সবজিগুলো কাটাকুটি করতে। তো বঁটি নিয়ে কাটতে বসে গেছি, শাক রয়েছে আরও সমস্ত সবজি রয়েছে, তো সেগুলো রান্নাবান্না সব এখন হবে। তো যাই হোক, মায়ের এখানে এসেছি আর এসে যখন রান্না করার সুযোগ পেয়েছি, তাই আজকে তো একটা নতুন কিছু বা নতুন একটা পদ মাকে রান্না করে খাওয়াতেই হবে। আগে হয়তো যখন মায়ের কাছে ছিলাম, মানে বিয়ের আগে, তখন তো সেভাবে রান্না করতে হতো না, স্পেশাল কিছু রান্না হলে তখনই আমি রান্নাঘরে ঢুকতাম। মানে এটাতে ভেবো না যে আমি রান্না মানে করতে চাইতাম না। রান্না আসলে মায়ের বাড়িতে থাকাকালীন কোনো মেয়েরাই সেভাবে হয়তো রান্নাবান্না করে না বা মায়েরা করতে দেয় না। জানে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে তাদেরকে কিন্তু সেই রান্না বা হাতাখুন্তি নিয়ে হেসেলে ঢুকতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু এখন কুমড়োটা মানে চাল কুমড়ো, যেটা চাল কুমড়োটাকে কুড়ে নিচ্ছি। কুড়ে নিলেও কিন্তু একই রকমই হয়, মানে তুমি কেটে নিলেও যেমন হবে কুড়ে নিলেও কিন্তু একই রকম হয়। তো সেই জন্য আমি চাল কুমড়োগুলোকে বেশ অনেকটা বড় চাল কুমড়ো ছিল, তো আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রাখা থাকছে। আমি আর একটা দিন হয়তো এখানে আছি, তারপরে তো আমি চলে যাব। তো পরপর দুদিন তো একই খাবার খেতে একদমই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। প্রত্যেক দিন খাবারে একটু নতুনত্ব থাকলে তাহলে বেশ ভালো লাগে, মানে আজকে যেটা খেলাম আগামীকাল আর সেটা খেতে ইচ্ছে করেও না। তো যাই হোক, চাল কুমড়োটা এখন কুড়ে নিচ্ছি। ভাবছি আজকের রান্নার রেসিপির মধ্যে চাল কুমড়োরই একটা রেসিপি রাখবো। আর যেহেতু মা একদম নিরামিষ খায়, তো ভাবলাম নিরামিষের মধ্যেই এমন কিছু একটা বানিয়ে দেবো যেটা মার ভীষণ ভীষণ পছন্দ হবে। সকাল সকালই আজকে স্নান হয়ে গেছে যেহেতু, তো ভাবলাম যে মা যখন পুজো করছে তাহলে আমি সবজিগুলোকে ঝটপট করে কেটে রেখে দিই, আর তারপরে মায়ের পুজোটা শেষ হতেই আমি কিন্তু ঠাকুরের কাছে গিয়ে একটু ফুল দেবো আর ঠাকুরকে একটু প্রণাম করে আসবো। তো সেই মতোই সবজি টবজি সমস্ত কিছু কেটে রেখে আমি গেছিলাম ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করার জন্য। আর তারপরে ঠাকুর ঘর থেকে এসেই একদম ঢুকে গেছি রান্নাঘরে। হ্যাঁ, বেশ কয়েক পদ রান্না হবে, অন্তত 2 থেকে 3 রকমের পদ রান্না হবে। তো যেটুকুই হোক একটু তাড়াতাড়ির মধ্যে মানে করতে হবে, সেই জন্য আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতেই পেলে আজকে আবারও কিন্তু মিষ্টি কুমড়ো ভাজা বসিয়েছি। মা খেতে খুব ভালোবাসে আর আমারও তো ভীষণ পছন্দের খাবার, গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। তো আগে মিষ্টি কুমড়োটা ভেজে নেওয়ার পরে ভাবছি শাকটা কিন্তু বসিয়ে দেবো। আর এদিকে আমার শাক প্রায় হয়েই এসেছে। আর মায়ের যেহেতু পুজো হয়ে গেছে দেখতেই পেলে, তো মা একদম পুরো বাটি ভর্তি করে প্রসাদ রেডি করে নিয়েছে। তো প্রসাদটা খেয়ে নিয়ে তারপরে চলে এসেছিলাম আবার রান্নাঘরে। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার শাক রেডি হয়ে গেছে। তো শাকটা নামিয়ে নিয়ে এবার কিন্তু চাল কুমড়োটা আমি বসাবো। তো ওই যে বলছিলাম তোমাদের চাল কুমড়োর একটা নতুন আর কি রেসিপি একটা বানাবো আজকে, নতুন একটা রান্না করব। তো সেটা আশা করি ভালো সবারই লাগবে। তো তোমরা যারা করো না বা করোনি আগে কখনো, তো তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করে নেব। তোমরা যদি পারো করো, আর অবশ্যই যদি রান্নাটা করো তাহলে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের রান্নাটার টেস্ট ঠিক কতটা ভালো হয়েছে। আজকে চলো চাল কুমড়োর রেসিপিটা শেয়ার করার আগে তোমাদের সঙ্গে এই চাল কুমড়ো রান্না নিয়ে একটা মজার স্মৃতি তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই। তখন সম্ভবত ক্লাস 9-এ কি 10-এ আমি পড়ি। তো রান্নাবান্না মোটামুটি জানতাম, কিন্তু নতুনত্ব রান্না করতে গেলে একটু গন্ডগোল পাকিয়েই ফেলতাম, যেটা হয়ে থাকে। তো বাবাকে বলেছিলাম চাল কুমড়ো আছে, তো যদি তুমি ইলিশ মাছ আনো তাহলে তোমাকে আমি একটা ইলিশ মাছ দিয়ে চাল কুমড়োর একটা নতুন রেসিপি বানিয়ে খাওয়াবো।
তো সেই মতো বাবা যখন বহরমপুর থেকে ইলিশ মাছ এনেছে, আর তখন তো আগে মানে রবিবারের দিন পেপারে বেশ সুন্দর করে রেসিপিগুলো বেরোতো, সুন্দর লেখা, তার সঙ্গে ছবি, তো ওগুলো দেখে খুব ভালো লাগতো বলে আমি ওই জায়গাগুলোকে কেটে কেটে রেখে দিতাম। আর যখন দেখলাম যে এই রেসিপিটা বেশ অন্যরকম ভালো লাগবে, তো সেই মতো আমি যথারীতি যা যা লাগবে বাবাকে সব বলাতে বাবা এনে দিল, আমি রান্না করতে বসিয়েছি। রান্না হয়ে যাওয়ার পর বাবাকে যখন খেতে দিলাম, বাবা তো খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। যখন নিজে খেতে বসলাম তখন বুঝলাম যে ঠিক গন্ডগোলটা আমি কীভাবে পাকিয়েছি। তো যাই হোক, টেস্ট একদমই ভালো হয়েছিল না। তারপরেও বাবা কিন্তু গিয়ে আমার বান্ধবীদের কাছে বা বান্ধবীর বাড়িতে গিয়ে বলেছে যে তার মেয়ে নাকি তাকে দারুণ স্বাদের একটা চাল কুমড়োর রেসিপি নতুন রান্না করে খাইয়েছে। তো যাই হোক, এগুলো হয়তো বাবারাই পারে যে মেয়ের হাতের এত বাজে খাবার খেয়েও এতটা প্রশংসা করতে পারে। আজকে এই চাল কুমড়ো রান্না করতে গিয়ে বারবার করে ওই মানে কথাটাই মনে পড়ছিল। তো এবার চলো তোমাদের সঙ্গে এই চাল কুমড়োর নতুন রেসিপিটাও শেয়ার করে ফেলি। চাল কুমড়োটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে সাদা তেল আর সর্ষের তেল অল্প একটু মিশিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপর তাতে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি আর অল্প একটু আদা গ্রেট করে দিয়েছিলাম। তারপরে চাল কুমড়োটা দিয়ে দিয়েছি। চাল কুমড়োটা দেওয়ার পরে অল্প পরিমাণ চিনি, নুন, পরিমাণ মতো নুন আর একদম সামান্য হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ওটাকে ঢেকে দিয়েছিলাম ভালো করে। আর তারপরে ঢাকা খুলতে যখন দেখলাম চাল কুমড়ো থেকে তো এমনিই জল বেরোয়, জলটা যখন শুকিয়ে গেছে তখন হাফ কাপের ওপর মতো দুধ দিয়ে সেটাকে আবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে যখন দেখলাম দুধটা বেশ শুকিয়ে গেছে, তখন বেশ কিছুক্ষণ চাল কুমড়োটাকে নেড়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম আর 2 থেকে 3 চামচ মতো আমি এখানে দুধের সর যেটা তুলে রেখেছিলাম আগে সেটাই মিশিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু দেখবো যখন তেলটা একটু ছেড়ে ছেড়ে আসছে, তেলটা ছাড়ছে, তখন নামানোর আগে বেশ কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এখানে আমি আর কিন্তু ঘি ব্যবহার করিনি, কারণ যেহেতু আমি দুধের সর দিয়েছি তো ঘিটা দিলে কিন্তু টেস্ট অন্যরকম হবে আর তার সঙ্গে জিনিসটা আরও বেশি রিচ হয়ে যাবে। তো একদম নতুন স্বাদের একটা রান্না, আশা করি তোমরা যারা বানাওনি তোমরা একবার জাস্ট বানিয়ে দেখো, তোমাদের কিন্তু দারুণ লাগবে। তো দেখো গরম মশলাটা দিয়েছি, গরম মশলাটা দিয়ে তো একটুখানি নামিয়ে মানে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আর এদিকে সকালেই দেখেছো ছোটো ছোটো মাছ নিয়েছিল। এই ছোটো মাছ খেতে আর ছোটো মাছের এরকম ধরনের বাটি চচ্চড়ি খেতে যে কী ভালো লাগে। এই বাটি চচ্চড়িটা আমার দিদি কিন্তু দুর্দান্ত বানায়, মানে যেটা ডাঁড়কে মাছ বলে, তোমরা কী নামে ডাকো জানি না, সেই মাছের বাটি চচ্চড়ি। আর এদিকে দেখো আর রান্নাবান্না আমার কমপ্লিট। শাক হয়েছে, হয়েছে কাঁঠাল বিচির ভর্তা, তার সঙ্গে হয়েছে দুধ দিয়ে চাল কুমড়ো, তার সঙ্গে হয়েছে কুমড়ো ভাজা, আর আমার জন্য হয়েছে এখানে মাছ। তো এত কিছু রান্নাবান্না হয়েছে। এবার চলো আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। আমি শুধু ওই মায়ের রিয়াকশানটা দেখার জন্য বসে আছি যে চাল কুমড়োটা খাওয়ার পরে মা ঠিক কীরকম মানে রিয়াকশানটা দেয়। আর স্বাভাবিক মায়েরা যেহেতু রান্নাবান্নার ব্যাপারে অনেকটা বেশি জানে, তো কোথায় কম বেশি হয়েছে সেই জায়গাটা কিন্তু মায়েরা খুব সুন্দর করে বুঝিয়ে বলে দিতে পারে। তো এদিকে খেতে খেতে মায়ের সঙ্গে কথা বলছিলাম, আর মা যখন বলল চাল কুমড়োটা দুর্দান্ত হয়েছে, আমার তো কি বলবো এত আনন্দ হচ্ছিল। দুপুরের খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে সারাটা বিকেল সন্ধ্যাটাও কাটিয়েছি মায়ের সঙ্গে গল্প করে করে, সেই সঙ্গে টিভি দেখেছি, নিজের ভিডিও এডিটের কাজ সমস্ত কিছুই করেছি। আর এবার দেখো রাত্রি হতে চলে এসেছি রান্নাঘরে আবারও। রান্না মানে রাত্রের খাবার করতে হবে। তো যেহেতু অম্বুবাচী চলছিল, অম্বুবাচীর ওই 4টে দিন যেহেতু রুটি টুটি করতে নেই, তো এখন তো রুটি করাই যাবে, তো সেই জন্য রুটি করার জন্য চলে এসেছি। আর দিনের তো সমস্ত তরকারি সব কিছু রয়েছে, তো সেগুলো দিয়ে আমাদের হয়ে যাবে আজকে রুটি। এখানে যতবার এসেছি এই প্রথম বোধহয় আমি এইভাবে রান্নার ঘরে ঢুকে এইভাবে রান্না করে আমি দুবেলা রান্না করে আমি খেলাম বা খাওয়ালাম। এর আগে যতবার এসেছি ততবার কিন্তু মাই সমস্ত কিছু করেছে, আমাকে কিন্তু করতে দেয় না। আর ভাইয়ের একটা আবদার থাকে, যখন আমি আসি ও কিন্তু চিকেন আনবেই, আর চিকেনের একটা নতুন রান্না হোক বা আমার হাতে চিকেন রান্নাটা ওকে কিন্তু করে দিতেই হবে। তো এখন যেহেতু ভাই যেহেতু বাড়িতে নেই, তো সেহেতু এবার চিকেন রান্নার কোনো গল্প নেই। তবে হ্যাঁ, চেষ্টা করব আর একটা দিন যেহেতু আছি তো নতুনত্ব কিছু একটা বানানোর, যেটা ভাই এসেও খেতে পারবে আর মাকে আরও একটা নতুন কিছু বানিয়ে খাওয়ানো যাবে। আর সেটার রেসিপি তো অবশ্যই, বা সেটা কীভাবে বানালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আর এর থেকে বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই রইল। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে, নতুন যারা আছো তারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি আবারও দেখা করব বন্ধুরা আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো।